মাঠের লড়াই শেষ হলেও থামছে না ভারত পাকিস্তান ক্রিকেটের উত্তাপ। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ফাইনালে ভারতকে ১৯১ রানের বিশাল ব্যবধানে হারিয়ে ১৩ বছর পর শিরোপা জিতেছে পাকিস্তান। কিন্তু এই জয়ের আনন্দের মাঝেই দানা বেঁধেছে বড় বিতর্ক। ভারতীয় ক্রিকেটারদের বিরুদ্ধে অশোভন আচরণের অভিযোগ তুলে এবার সরাসরি আইসিসির দ্বারস্থ হওয়ার ঘোষণা দিয়েছে Pakistan cricket board PCB. PCB chairman Mohsin Naqvi খোদ এই অভিযোগ নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দেওয়া এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানে ফাইনাল ম্যাচ জুড়ে ভারতীয় ক্রিকেটারদের আচরণ ছিল পেশাদারিত্বহীন এবং উস্কানিমূলক। নকভি স্পষ্ট করে বলেছেন, খেলার মাঠে রাজনীতি ও ব্যক্তিগত আক্রমণ কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আমরা বিষয়টি আনুষ্ঠানিকভাবে আইসিসিকে জানাবো। দলের কোচ এবং পাকিস্তানের সাবেক কিংবদন্তি অধিনায়ক সরফরাজ আহমেদও একই অভিযোগ তুলেছেন। তার দাবি, এই ম্যাচ চলাকালে ভারতীয় ক্রিকেটাররা অনৈতিকভাবে পাকিস্তানি যুবাদের উস্কানি দিয়েছেন। তবে চরম উত্তেজনার মাঝেও তার শিষ্যরা ধৈর্য ধরে খেলার মাঠেই উপযুক্ত জবাব দিয়েছে। Faisal Ahmed, WMZ news, Dhaka.